হ্যালো ফ্রেন্ডস, অন্যান্য দিনের মতো আবারও আপনাদের সামনে একটা বিজ্ঞপ্তি এনেছি। এটা হচ্ছে সত্যজিৎ রায় ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট এর তরফ থেকে কিন্তু আবেদনটি, মানে সত্যজিৎ রায় ফিল্ম মেকিংয়ের যে ইনস্টিটিউট সেখান থেকে কিন্তু আবেদনটি রয়েছে। এবং এখানে এখানে আপনাদের কিছু কিন্তু পোস্ট রিলিজ হয়েছে এবং এর আবেদন কিন্তু অনলাইনে অলরেডি শুরু হয়ে গেছে। এবং কী কী পোস্ট আছে দেখুন, এখানে হচ্ছে প্রফেসর পোস্ট একটি আছে, এখানে একটি একটি পোস্ট এবং স্যালারি স্কেল হচ্ছে এক লাখ আটত্রিশ হাজারের মতো আছে এবং হচ্ছে তিরিশ তেষট্টি বছর ঊর্ধ্বে কিন্তু যাওয়া যাবে না। এবং এখানে কোয়ালিফিকেশান দেওয়া আছে, আপনারা নর্মালি কিন্তু মাস্টার ডিগ্রি বা গ্র্যাজুয়েট থাকলে কিন্তু আবেদনটি করতে পারবেন। এরপর ডিউটি সেখানে লেখা আছে আপনাদের কী কী ডিউটি থাকবে প্রত্যেকটা পোস্টের জন্য। দ্বিতীয় যে ভ্যাকেন্সিটি আছে সেটি কিন্তু এখানে দেখুন professor screening screen screen play রাইটিংয়ের জন্য একটি বিজ্ঞপ্তি আছে। এখানে একটি পোস্ট আছে, স্যালারি হচ্ছে এক লাখ আটত্রিশ হাজারের কাছাকাছি আছে এবং তেষট্টি বছর এজ লিমিট। এখানে normal degree of the recognise university or equivalent, মানে আপনার এমনিতে গ্র্যাজুয়েশন থাকলে হবে বা আপনাদের কিন্তু আপনাদের ফিল্ম মেকিংয়ে যেন একটু দক্ষতা থাকে তাহলে কিন্তু ভালো হয়। এবং দ্বিতীয় তৃতীয় যে পোস্টটি আছে সেটাও কিন্তু আপনাদের প্রফেসর স্ক্রিন অ্যাক্টিংয়ের কিন্তু নিয়োগ আছে, প্রফেসর স্ক্রিন অ্যাক্টিং। তো এখানে আপনাদের একটি পোস্ট আছে এবং স্যালারি সেম আছে এবং এডুকেশন কোয়ালিফিকেশন সেম। তারপরে দ্বিতীয় যে পোস্ট আছে সেই পোস্টটি কিন্তু আপনাদের অ্যাসোসিয়েট প্রফেসর স্ক্রিনিং প্লের একটি পোস্ট, সেম এখানে একটি পোস্ট আছে এবং আপনাদের স্যালারি এক লাখ উনিশ হাজার কাছাকাছি স্যালারি স্কেল আছে এবং এসেন্সিয়াল কোয়ালিফিকেশান কিন্তু আপনাদের গ্র্যাজুয়েশন থাকলে কিন্তু আবেদনটি করতে পারবেন। পঞ্চম যে পোস্ট সেটি হচ্ছে অ্যাসোসিয়েট প্রফেসর সিনেমাটোগ্রাফারের, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সিনেমাটোগ্রাফার এবং এখানে আপনাদের একটি ভ্যাকেন্সি, স্যালারি স্কেল এক লাখ উনিশ হাজার, তেষট্টি বছর এজ লিমিট হতে হবে এবং আপনাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে এবং পোস্ট গ্র্যাজুয়েশনের টু দু বছরে কিন্তু সিনেমা স্পেশালাইজেশন থাকতে হবে, তাহলে কিন্তু এটার জন্য আবেদনটি করতে পারবেন। তারপরে পঞ্চ সিক্সটি ষষ্ঠতম যে পোস্ট আছে সেটা associate professor sound and recording, associate professor sound and রেকর্ডিংয়ের কিন্তু তরফ থেকে বিজ্ঞপ্তিটি একটি পোস্ট রয়েছে, এক লাখ উনিশ হাজারের কাছাকাছি স্যালারি, তেষট্টি বছর এজ লিমিট রয়েছে এবং আপনার ব্যাচেলার ডিগ্রি থাকলেই আপনারা আবেদনটি করতে পারবেন এবং সিনেমা নিয়ে কিন্তু দক্ষতা ম্যান্ডেটরি প্রত্যেকটা পোস্টের জন্য। ষষ্ঠতম পোস্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পিএফটি, এখানেও কিন্তু সেম আছে, একটি ভ্যাকেন্সি রয়েছে। এরপর আছে অ্যাসোসিয়েট প্রফেসর স্ক্রিন অ্যাক্টিং, এখানেও একটি পোস্ট, স্যালারি স্কেল সেম আর কোয়ালিফিকেশনে সেম আছে। তারপরে নবমতম যে পোস্টটি আছে, নবমতম হচ্ছে assistant professor director, assistant professor director একটি পোস্ট, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডাইরেক্টর একটি পোস্ট রয়েছে এবং নিরানব্বই হাজার নশো তেষট্টি হাজার এই নশো ছত্রিশ টাকা স্যালারি রয়েছে, তেত্রিশ তেষট্টি বছর এজ লিমিট রয়েছে। এবং দশ নম্বর পোস্ট হচ্ছে Assistant professor screen play writing একটি পোস্ট রয়েছে এবং হচ্ছে এখানে এখানে হচ্ছে নিরানব্বই হাজারের মতো স্যালারি স্কেল রয়েছে। এবং তারপরে যে ভ্যাকেন্সি আছে সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অ্যানিমেশনের কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, একটি পোস্ট রয়েছে, স্যালারি স্কেল সেম। তারপরে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর স্ক্রিন প্রত্যেকটির একটি একটি করে পোস্ট আছে, এরকম করে আপনারা চোদ্দোটা পোস্ট আছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আর্ট ডাইরেকশনের। এরপরে পোস্টগুলো মোটামুটি দেখে নিয়েছেন। এরপর এখানে কি বলা হয়েছে দেখে নিন। এখানে বলা হয়েছে তো আপনারা কিন্তু অনলাইনে আবেদনটি করতে হবে। কোন ওয়েবসাইটে করতে হবে না, আপনারা গুগলে সার্চ করে নেবেন যে এই যে এই যে ফর্ম নাম্বার, এই ফর্মে গিয়ে কিন্তু আবেদনটি করতে হবে এবং অ্যাপ্লিকেশান ফিস হচ্ছে আপনাদের বারোশো টাকা লাগবে। এছাড়া এখানে যদি না আবেদনটি এই লিঙ্কটা না পান তাহলে কিন্তু আপনারা গুগলে কিন্তু সার্চ করে নেবেন যে সত্যজিৎ রায় film making requirement, search করে আপনারা প্রথম যে ওয়েবসাইটটি খুলবে সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা গিয়ে রিকোয়া কেরিয়ার অপশানে যাবেন, তারপরে কিন্তু করতে হবে। নাহলে এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কে ক্লিক করলে আপনারা পেমেন্টটা করতে পারবে, আবেদনটি করতে পারবেন এবং বারোশো টাকা প্রত্যেক পার্সন পিছু। আর S C S C S T physical handicap female হলে কিন্তু এক্সামটেড, মানে কোনো রকমের টাকা লাগবে না। এবং আবেদনটি অলরেডি চলছে এবং পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত বিকেল পাঁচটা পর্যন্ত কিন্তু আবেদন করার শেষ টাইম রয়েছে। এবং এখানে বলা হয়েছে all print out application form required document shall be to reach. আপনারা যে আবেদনটি করবেন তারপর হার্ড কপিটা এই যে অ্যাড্রেসটা রয়েছে registrar সত্যজিৎ রায় film television institute, এই অ্যাড্রেসে কিন্তু আপনাকে পাঁচ বারো দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু আপনাকে দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু আপনাদেরকে পৌঁছে দিতে হবে এই অ্যাড্রেসে। এবং আবেদনটি এই যে অনলাইন পেমেন্টটি এই লিঙ্কে গিয়ে কিন্তু আপনাকে আবেদনটি মানে এসবিআইয়ের লিঙ্কে গিয়ে কিন্তু আবেদনটি করতে পারবেন। এবং এবারে যে ব্যাপারটি হয়েছে এটি সাধারণত আপনাদের ইন্টারভিউ থ্রুতে কিন্তু কন্ডাক্ট করানো হবে। তো যদি আপনাদের ভিডিওটি উপকারে লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার career point চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।